আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি স্মোকি বিফ কারি করব। এর জন্য আমি দুই কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এতে আমি দুই কাপ পেঁয়াজ কুচি, আড়াই চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ আদা রসুন ও জিরা বাটা, কয়েক টুকরো দারুচিনি, সাতটি এলাচ, সাতটি দারুচিনি ও সাতটি লবঙ্গ দিয়ে ছয় টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছি। কিছুক্ষণ মাখানোর পরে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, আমি তিন চারটি তেজপাতা দিয়ে আবার মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি সামান্য পানি দিয়ে হাতটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছি। রেস্টে রাখানোর পরে আমি এটা কষানোর জন্য চুলায় দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি দেখেছি কতটুকু কষানো হয়েছে। মাংসটা কষানো হয়ে গেলে আমি এতে গরম পানি অ্যাড করেছি সেদ্ধ হওয়ার জন্য। গরম পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাংসটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি একটি ছোট বাটিতে দুই টুকরো কয়লা উত্তপ্ত করে বসিয়ে দিয়েছি। উপরে এক চা চামচ ঘি দিয়ে যখন ধোঁয়াটা বের হয়েছে ঢেকে দিয়েছি। দশ মিনিট ঢেকে রেখেছি, হয়ে গেছে আমার বিফ কারি।